নেপালের নয়া সরকার প্রধান সুশীলা কার্কি নিলেন শপথ। নেপালে অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নিলেন দেশটির সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কি। শুক্রবার রাতে নেপালের রাষ্ট্রপতি ভবনে তার শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়। এর মধ্যে দিয়ে প্রথমবার কোনো নারী সরকার প্রধান পেল হিমালয় অঞ্চলের দেশটি। এর আগে নেপালের রাষ্ট্রপতি রামচন্দ্র পৌডেলের সাথে বৈঠক করেন দেশটির সেনাপ্রধান অশোক রাজ সিন্ডেল ও বিক্ষোভকারী শিক্ষার্থীরা। বৈঠকের জেন-জিদের দাবি মেনে নিয়েই সুশীলা কার্কিকে অন্তর্বর্তী সরকারের প্রধান নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়। পরে শুক্রবার রাষ্ট্রপতির প্রেস উপদেষ্টা কিরণ পোখারেল এক বিজ্ঞপ্তিতে বলেন, প্রেসিডেন্ট রামচন্দ্র পাউদেল সাবেক প্রধানমন্ত্রী বিচারপতি সুশীলা কার্কিকে প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দেবেন। তার শপথ নেওয়ার কথা রয়েছে। জেন-জিদের আন্দোলনের কেপি শর্মা অলির পদ থেকে সুশীলা কার্কির প্রধানমন্ত্রীর পদে অসীত হন। ইতিমধ্যেই গঠন করা হয়েছে ছোট আকারের একটি মন্ত্রিসভা। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।